একদা এক সন্ধ্যায় মহাত্মা গৌতম বুদ্ধ তার শিষ্যদের প্রবচন দিচ্ছিলেন, এই পৃথিবীর আসল জ্ঞান কি? এমন সময় ভীষণ ক্লান্ত এক যুবক এসে প্রণাম জানিয়ে বুদ্ধের সামনে এসে বসলেন। বুদ্ধ তখন ওই যুবককে জিজ্ঞাসা করলেন, তুমি কে? তোমাকে এত ক্লান্ত কেন দেখাচ্ছে? তখন ওই ব্যক্তিটি বলল, গুরুদেব, আমার নাম দর্শনাভ। আমি দীর্ঘ 4 দিন যাবৎ পায়ে হেঁটে আপনার কাছে পৌঁছেছি। এই জীবন নিয়ে আমার অনেক প্রশ্ন আছে, যার উত্তর জানার জন্য আমি আপনার কাছে এসেছি গুরুদেব। আমি আমাদের প্রদেশে বৌদ্ধ সন্ন্যাসীদের কাছে আপনার কথা শুনেছি। দীর্ঘদিন ধরে আপনার সাথে দেখা করার জন্য আমার মনটা খুবই চঞ্চল হয়ে উঠেছিল। মহাত্মা গৌতম বুদ্ধ একথা শুনে কিছুক্ষণ চুপ করে থাকলেন। তারপরে বললেন, তুমি এখন আশ্রমে বিশ্রাম করো, আর আগামীকাল সকালে আমি তোমার যে কোনো একটা প্রশ্নের উত্তর দেব। তোমার অনেক প্রশ্নের মধ্যে কোন প্রশ্নটি অধিক গুরুত্বপূর্ণ সেটা রাত্রে চিন্তা করে তারপর সিদ্ধান্ত নিও। যুবকটি রাত্রে শুয়ে ভাবতে লাগল, আমি এত দূর থেকে আসলাম, আর ভগবান বুদ্ধ বললেন যে যে কোনো একটা প্রশ্নের উত্তর দেবেন। আমি এখন কোন প্রশ্নটাকে নির্বাচন করব? সে তার মনে আসা সমস্ত প্রশ্নগুলোকে মনে করতে করতে কখন যেন ঘুমিয়ে পড়ল। পরের দিন ভোরবেলায় দর্শনাভ বুদ্ধের কাছে আসল। দেখল একটা গাছের নিচে বুদ্ধ ধ্যানমগ্ন হয়ে বসে আছেন এবং তার সামনে প্রায় 40 জন শিষ্যও একই রকমভাবে চোখ বন্ধ করে ধ্যানে বসে আছেন। দর্শনাভ অপেক্ষা করতে থাকল। প্রায় 4 ঘন্টা একইভাবে ধ্যানে থাকার পরে বুদ্ধ চোখ খুললেন। এরপর দর্শনাভ বুদ্ধকে প্রণাম জানালো এবং বলল, গুরুদেব, আমি প্রায় 10-12টা প্রশ্ন সাথে করে এনেছি, কিছু ঠিক করে উঠতে পারিনি। কোন প্রশ্নটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? বুদ্ধ তখন বললেন, আচ্ছা বেশ, তুমি তোমার শেষ প্রশ্নটি বলো। দর্শনাভ তখন বলল, সকল সাধুগুরু পণ্ডিত মহাজনেরা বলেন জীবন অমূল্য সম্পদ। আমি জানতে চাই আমার জীবনের মূল্য কতটা। এই প্রশ্ন শুনে গৌতম বুদ্ধ একটু হাসলেন, তারপর বললেন, তুমি কি সত্যিই জানতে চাও তোমার জীবনের মূল্য কতটা? দর্শনাভ তখন বলল, হ্যাঁ গুরুদেব, আমি সত্যিই জানতে চাই। মহাত্মা বুদ্ধ তখন বললেন, তাহলে তুমি এক্ষুনি সোজা চলে যাও এই রাজ্যের কোষাগারে। সেখানকার যিনি প্রধান তার নাম বিন্দুবালা। তুমি তার সাথে দেখা করো, তিনি তোমাকে যা দেবেন তাই তুমি আমার কাছে নিয়ে এসো। দর্শনাভ বুদ্ধকে প্রণাম জানিয়ে রাজকোষাগারের উদ্দেশ্যে রওনা দিল। রাস্তায় যেতে যেতে যুবক দর্শনাভর মনে অনেক প্রশ্ন আসছিল। মহাত্মা বুদ্ধ কেন তাকে সরাসরি প্রশ্নের উত্তর দিলেন না? রাজকোষেই বা পাঠালেন কেন? সেখানকার যিনি প্রধান তিনি কি বা তাকে দিতে পারেন? প্রায় ঘণ্টা দুয়েকের পথ হেঁটে দর্শনাভ রাজকোষাগারে পৌঁছল। সেখানকার প্রধান বিন্দুবালাকে প্রণাম করতেই বিন্দুবালা বললেন, আপনাকে মহাত্মা গৌতম বুদ্ধ পাঠিয়েছেন, আপনি বসুন, কিছুক্ষণ বিশ্রাম নিন। দর্শনাভ অবাক হয়ে বলল, আপনি কি করে জানলেন যে আমাকে মহাত্মা গৌতম বুদ্ধই পাঠিয়েছেন? এরপর বিন্দুবালা একটু হাসলেন, কিন্তু কোনো উত্তর দিলেন না। তিনি রাজকোষাগারের ভেতরে চলে গেলেন। কিছুক্ষণ পরে ফিরে এসে দর্শনাভকে একটা ছোট মখমল কাপড়ের থলি দিয়ে বললেন, নিন, এটাতে রাজকোষের এক অমূল্য সম্পদ আছে। আপনি এটা নিয়ে ভগবান বুদ্ধের কাছে ফিরে যান। কথা মতো দর্শনাভ বিন্দুবালাকে প্রণাম জানিয়ে গৌতম বুদ্ধের আশ্রমে ফিরে গেলেন। সন্ধ্যায় বুদ্ধের প্রবচন সভায় হাজির হল দর্শনাভ। তাকে প্রণাম জানিয়ে সেই অমূল্য সম্পদের থলে বুদ্ধের চরণের কাছে রাখলেন। বুদ্ধ তখন বললেন, এটা খোলো, দেখো এতে কি আছে। দর্শনাভ থলের মুখ খুলে অবাক হয়ে গেল। থলের ভেতরে ছিল একটা বড় হিরে। দর্শনাভ বলল, গুরুদেব, এ তো মূল্যবান হীরা, আমি এই হীরা নিয়ে কি করব এখন? তখন গৌতম বুদ্ধ বললেন, আগামীকাল সকালে এই হীরা তুমি বাজারে গিয়ে বিক্রি করবে। এটার যা মূল্য পাবে, তোমার জীবনের মূল্য ঠিক ততটাই। যাও, এই হীরা তুমি নিয়ে যাও।
এখন তুমি বিশ্রাম করো। দর্শনাভ কিছুই বুঝতে পারছিল না। খুবই অবাক হয়ে হীরাটি পুনরায় থলের মধ্যে রেখে থলেটি নিয়ে সে আশ্রমে বিশ্রাম করতে চলে গেল। এরপর সারা রাত তার চোখে ঘুমই এলো না। সে ভাবছে, রাজকোষের এই মহামূল্যবান হীরা গুরুদেব আমাকে কেন বিক্রি করতে দিল? আর এই হীরের মূল্য যতটা ততটাই আমার জীবনের মূল্য, এটাই বা কিভাবে সম্ভব? সারা রাত্রি এইভাবে দুশ্চিন্তা করতে করতে সকাল হল। সে ওই হীরের থলিটা নিয়ে বাজারে গেল, কিন্তু ঠিক বুঝতে পারছিল না যে কোথায় এই হিরেটি সে বিক্রি করবে। এদিক ওদিক ঘোরাঘুরি করে শেষে একটা লোহার তামার পাত্র প্রস্তুতকারকের দোকানে সে গিয়ে হাজির হল। দর্শনাভ ব্যবসায়ীকে জিজ্ঞাসা করল, আমার কাছে মহামূল্যবান হিরে আছে, আমি সেটি বিক্রি করতে চাই। এরপর ব্যবসায়ীটি হিরেটি হাতে নিয়ে খুবই অবাক হয়ে দর্শনাভর দিকে তাকালো আর বলল, এটা তো রাজকোষের হিরে, তুমি পেলে কোত্থেকে? তুমি নিশ্চয়ই চুরি করেছ। দর্শনাভ কিঞ্চিত রেগে গিয়ে বলল, আমি চোর নই, এই হিরে ভগবান বুদ্ধ আমাকে দিয়েছেন। চতুর ব্যবসায়ী মহাত্মা গৌতম বুদ্ধের নাম শুনে চুপ করে গেলেন আর বললেন, এই হীরের মূল্য হিসাবে আমি তোমাকে মোট 2 বস্তা তামা দিতে পারি, একেবারে ন্যায্য মূল্যে দিচ্ছি। তুমি এক কাজ করো, হিরেটি আমাকে দিয়ে দাও। দর্শনাভর মনে হলো যে ব্যবসায়ী চতুর এবং তাকে ন্যায্য মূল্য দিচ্ছে না, তাই সে হিরেটি ফেরত নিয়ে আশ্রমে ফিরে আসলো। আশ্রমে ফিরে এসে মহাত্মা বুদ্ধকে সে বলল সব কথা। বুদ্ধ তখন বললেন, তাহলে তুমি অন্য কোনো ব্যবসায়ীর কাছে যাও, যেখানে তোমাকে হিরেটির সঠিক মূল্য দেবে। দর্শনাভ এবারে একটু দূরের একটা বড় বাজারে গেল। সেখানে গিয়ে দেখল সেখানে অনেক স্বর্ণকারের দোকান আছে, যারা দোকানে বসে সোনা রূপো ইত্যাদির গয়না বানাচ্ছিল। দর্শনাভ এবারে বেশ একটা বড় দোকানে গিয়ে বলল, আমার কাছে একটা মূল্যবান হীরা আছে, আমি সেটাকে বিক্রি করতে চাই। দোকানদার হিরেটি যাচাই করে দেখল এবং বলল, এই হিরে তুমি কোথায় পেলে? হিরেটি শুধু দেখতেই বড়, তবে মহামূল্যবান কিছু নয়। এই হীরের বিনিময়ে আমি তোমাকে 200 সৌরাষ্ট্র কয়েন দিতে পারি। দর্শনাভ তখন বলল, হিরেটির সঠিক মূল্য মনে হয় আরও অনেক বেশি হবে, আমি অন্য কোথাও একে বিক্রি করব। দর্শনাভ এবারে হিরেটি নিয়ে সেই বাজারের সব থেকে ধনী ও সব থেকে বড় ব্যবসায়ীর কাছে গেল।
যেখানে স্বয়ং রাজরাজাদের পরিবারের গহনা প্রস্তুত করা হয়। সেখানে গিয়ে প্রধান ব্যবসায়ীকে বলল, হে মহাজন, আমার কাছে একটি মহামূল্যবান হীরা আছে, আমি তা সঠিক দামে বিক্রি করতে চাই। ব্যবসায়ী হিরেটি হাতে নিয়ে চমকে উঠলেন, বললেন, এ তো মহামূল্যবান হীরা, এই হীরা ক্রয় করার মতন অর্থ আমার কাছেই নেই। খুবই সাবধানে রেখো এই হীরা। তুমি বরং আগামীকাল রাজধানীতে যাও, সেখানে আমার পরিচিত বিশাল ধনী একজন হীরার ব্যবসায়ী আছে। সে যদি চায় তবে এই হীরার ন্যায্য মূল্য তুমি পাবে। এরপর দর্শনাভ আবারও বুদ্ধের কাছে ফিরে আসল আর সেদিনের সব ঘটনা বুদ্ধকে জানালো। বুদ্ধ তখন বললেন, তাহলে আগামীকাল তুমি রাজধানীতেই যাও, সেখানেই এই হীরাটি বিক্রি করে এসো। দেখো, সাবধানে যেও আর সঠিক মূল্যে এটিকে বিক্রি করো। মনে রেখো, হিরেটির মূল্য যতটা হবে ততটাই তোমার জীবনের মূল্য হবে। পরদিন দর্শনাভ হিরেটি নিয়ে অতি সাবধানে চলল রাজধানীর উদ্দেশ্যে। সেখানে পৌঁছে বিখ্যাত সেই হিরে ব্যবসায়ীর কাছে সে গেল। সেখানে গিয়ে ব্যবসায়ীকে বলল, আমার কাছে একটি মহামূল্যবান হিরে আছে। বেশ কিছুদিন ধরে এই হিরেটি সঠিক দামে বিক্রি করতে চাইছি, কিন্তু পারছি না। তাই আপনার কাছে এসেছি, যাতে এই হিরেটির সঠিক মূল্য আমি পাই। দর্শনাভ হিরেটি থলে থেকে বের করে সেই ব্যবসায়ীর হাতে দিল। ব্যবসায়ী অতি আশ্চর্য হল হিরেটি দেখে। অনেকক্ষণ হিরেটি পরীক্ষা করে বলল, এ তো রাজপরিবারের মহামূল্যবান হিরে, এটি তুমি কোথায় পেলে? এই হিরেটির মূল্য এতটাই বেশি যে আমার মতো পাঁচজন ধনীর সম্পদ একত্রিত করলেও কম পড়ে যাবে। এই হিরে কেনার মতন ক্ষমতা আমার কাছে নেই। এই হীরা একমাত্র কিনতে পারে এই দেশের সব থেকে ধনবান ব্যবসায়ী। তুমি বরং ওনার কাছেই যাও। এরপর নিরাশ হয়ে দর্শনাভ চলল রাজধানীর সব থেকে ধনশালী ব্যবসায়ীর কাছে। সেখানে গিয়ে সেই ধনশালী ব্যবসায়ীকে হিরেটি দেখিয়ে বলল, এটি আমি ন্যায্য মূল্যে বিক্রি করতে চাই। আমি অনেক জায়গায় ঘুরেছি, শেষে আপনার কাছে এসেছি। আশা করছি এবারে এই হিরেটি সঠিক দামে বিক্রি হবে।
এরপর বৃদ্ধ ধনী ব্যবসায়ীটি হিরেটি যাচাই করলেন, তারপরে বললেন, ওহে যুবক, আমি সারা জীবন এমন একটা রাজপরিবারের হীরের জন্য অপেক্ষায় আছি, কিন্তু দুঃখ একটাই, এই হীরের সঠিক মূল্য আমি দিতে পারবো না। কারণ এই হিরেটি এতটাই মূল্যবান যে শুধু আমার নয়, সারা দেশের অর্থ একত্রিত করলেও কম পড়ে যাবে। হে যুবক, আমি দুঃখিত, আমার সামর্থ্য নেই এবং এই দেশের কারোরই সামর্থ্য নেই এই হীরা ক্রয় করার। এই হীরা হল মহামূল্যবান, এর মূল্য নির্ধারণ করাই দুষ্কর। হে যুবক, তুমি বৃথা চেষ্টা করো না, তুমি ফিরে যাও। এরপর যুবকটি হিরেটি থলেতে রাখল আর চোখ বন্ধ করে মহাত্মা গৌতম বুদ্ধকে স্মরণ করে প্রণাম জানাল। সন্ধ্যায় বুদ্ধের আশ্রমে ফিরে এসে বুদ্ধের চরণে হীরাটি রেখে সে প্রণাম করে বলল, গুরুদেব, আমি বুঝে গিয়েছি মানুষের জীবন মহামূল্যবান। আমাকে আপনার শিষ্য করে নিন গুরুদেব। জীবনের বাকি দিন আমি আপনার কৃপাতে জীবনের সত্যকে জানতে পারব। এরপর বুদ্ধ হাসলেন এবং বললেন, আমাদের সকলের জীবন এই হিরেটির মতন, শুধু আমরা জ্ঞানচক্ষু দ্বারা নিজেদের যাচাই করে দেখি না। তাই আসলেই যে এই জীবন মহামূল্যবান তা উপলব্ধি করতে পারি না। ধ্যান আর জ্ঞান, এই দুয়ের অভাবে দুই বস্তা তামার মূল্যের মতন সস্তা দরে ঠকে গিয়ে জীবন কাটিয়ে দিই। নিজেকে চিনতে শেখা, নিজেকে জানতে শেখার নামই হল সাধনা। এই জীবন এতটাই মূল্যবান যে যে কোনো অসাধ্যকে সাধন করা যায়। যে কোনো পরিস্থিতিতে নিজেকে স্থির রেখে ধ্যানমগ্ন হলেই নিজের মূল্যায়ন করতে পারবে, আর নিজের মূল্যায়ন করতে পারলেই তবেই নিজেকে সম্মান জানাতে পারবে, আর তখনই অনুভব করতে পারবে জীবন কত শান্তির। বন্ধুরা, আপনার জীবন অমূল্য, তাই এই অমূল্য জীবনকে সঠিকভাবে ব্যবহার করুন, মানুষের কল্যাণের জন্য ব্যবহার করুন। দেখবেন আপনার জীবনও ওই মহামূল্যবান হিরেটির মতো মহামূল্যবান হয়ে উঠবে।